নমস্কার বন্ধুরা, সোমা কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা নিশ্চয়ই ভিডিও আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আমার আজকের রেসিপি আলু দিয়ে খাসির মাংসের লাল লাল ঝোল।
আর অবশ্যই করে কিন্তু এই রেসিপিটা করার জন্য আমি বাটা মশলা ব্যবহার করব।
রবিবারের দিনে এর চেয়ে স্পেশাল রেসিপি আমার কাছে আর কিছুই হতে পারে না। দুপুরবেলা গরম ভাতের সাথে খাসির মাংসের লাল লাল ঝোল খেতে অপূর্ব লাগে। এবার ঝটপট করে আপনাদের বন্ধুদের বা পরিবারের কাছে এই রেসিপিটা শেয়ার করে দিন, যাতে তারাও একবার অন্তত এই সহজ রেসিপিটা বাড়িতে বানিয়ে খেতে পারে। এই খাসির মাংসের রেসিপিটা যেমন সহজ তেমনই খেতেও ভালো হয়েছে। যে কেউ অনায়াসে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবে। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও আপনাদের সবার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর রেসিপিটা দেখলেই কিন্তু হবে না, অবশ্যই করে কিন্তু বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি এক কিলোর বেশি খাসির মাংস বাজার থেকে কাটিয়ে এনেছি। এবার বাড়িতে ভালো করে খাসির মাংসটাকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার মাংসটাকে আলাদা সাইডে রেখে দিন। খাসির মাংসটাকে ম্যারিনেট করার জন্য এক চামচ গোলমরিচ শিলেতে ভালো করে মিহি করে বেটে নেব। এবার মাংসেতে দেওয়ার জন্য আমি একশো মতন আদা ভালো করে ছাড়িয়ে বেটে মিহি করে নিয়েছি শিলেতে। আপনারা চাইলে মিক্সচার মেশিনেও এগুলো সব বেটে মিহি করে নিতে পারেন। এর সাথে আমি একশো মতন রসুন জলেতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, যাতে খুব সহজে খোলাটা ছাড়িয়ে যায়। তো এর জন্য কিনা কিছুক্ষণ পর জল থেকে রসুনটা তুলে নিলেই খুব সহজেই খোলা ছাড়িয়ে যাবে। তো ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে শিলেতে ভালো করে মিহি করে বেটে নেবেন। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আদা রসুন ভালো করে বাটা হয়ে গিয়েছে। আমার ক্যামেরাটা ভালো না বলে ছবিতে আদা রসুনটা যেন কেমন দেখাচ্ছে কালার। যাই হোক, এবার মাংসটাকে ম্যারিনেট করার জন্য কি কি নিলাম দেখে নিন। প্রথমেই আমি অল্প আদা আর অল্প রসুন নিয়েছি, সাথে একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি।
তিন চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ আর দু চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
আর কিছুটা গোলমরিচ গুঁড়ো লেবুর রসের সাথে মিশিয়ে ঢেলে দেবো।
এখানে লেবুর রস দেওয়ার কারণ মাংসের আঁশটে গন্ধটা দূর করার জন্যে।
এবার মাংসের সাথে এই মশলাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে।
বন্ধুরা, কিছুক্ষণ মাংসটা মাখানোর পর মনে পড়লো যে আমি তেলই দিইনি, তাই কিছুটা সর্ষের তেল দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিলাম। মাংসটা ভালো করে মাখানো হয়ে গেলে পনেরো মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো। ততক্ষণে একটা কড়া গ্যাসেতে বসিয়ে গরম করে নিন। এবার গরম কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিন। গরম তেলেতে তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, একটা দারচিনি আর দুটো শুকনো লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিন। সাথে দুটো তেজপাতা দিয়ে দিন আর অল্প পাঁচ ফোড়ন দিয়ে এগুলো সব একসাথে ভালো করে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেলে ম্যারিনেশনের জন্য অল্প রসুন দেওয়া হয়েছিল, তারপরে যা বাদবাকি রসুন ছিল সব দিয়ে দেবো। দিয়ে ভালো করে রসুনটাকে কষতে হবে। রসুনটা ভালো করে কষা হয়ে গেলে রসুন থেকে গন্ধ বের হবে, তখনই তিনটে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা পিঙ্ক হয়ে গেলে একটা টমেটো সরু করে কেটে দিয়ে দেবো। এবার টমেটোকে হালকা একটু কষে নেবো। কিছুক্ষণ পর ম্যারিনেশনের যেই আদাটা বেশি হয়েছিল ওই আদাটাই দিয়ে দেবো। এবার এগুলোর সাথে আদার বাটাটাকে একটু কষে নিতে হবে। এর সাথে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হলুদটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর পনেরো মিনিট রেস্টে রাখা ম্যারিনেট করা মাংসটাকে কড়াতে ঢেলে দিতে হবে। গ্যাসটাকে জোরে দিয়ে এই খাসির মাংসটা কিছুক্ষণ ভালো করে কষতে হবে। কিন্তু আমি পাঁচ ছ মিনিট এই খাসির মাংসটাকে কষে নিয়েছি। খাসির মাংস থেকে তেল বের হলে তাহলে বুঝতে পারবেন অনেকটাই কষা হয়েছে। এবার প্রেশার কুকারে সিদ্ধ করার জন্য কিছুক্ষণ পর কিছুটা জল দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। মশলাগুলো একসাথে নেড়ে নিতে হবে। এবার কড়াটা গ্যাস থেকে তুলে নিয়েছি। পাঁচ লিটারের প্রেশার কুকারে আমি সব মাংসগুলো ভালো করে ঢেলে দেবো। আমি তখন জলটা কম দিয়েছি যাতে ঢালার সময় সুবিধা হয়। আপনারা চাইলে ছোট প্রেসার কুকার ইউজ করতে পারেন, আমার কাছে বড় প্রেসার কুকার ছিল তো আমি এতেই করে নিয়েছি। এবার মাংসের কড়াতে কিছুটা জল দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ওই জলটাই প্রেসার কুকারে ঢেলে দেবো। আপনারা দেখতেই পাচ্ছেন মাংসগুলো ডুবে যাচ্ছে, আমি অতটাই জল দিয়েছি, বেশি জল দেওয়ার কোনো দরকার নেই, তো কমই জল দেবেন, মাংস ডুবে যাবে, অতটাই জল দিয়ে এলে হয়ে যাবে। এবার প্রেসার কুকারটা ঢাকনা দিয়ে গ্যাসেতে বসিয়ে দেবো। প্রথমে প্রেসার কুকারে সাতটা মতন সিটি মেরে নেবো। প্রেসার কুকারে সাতটা সিটি মারা হয়ে গেলে প্রেসার কুকারের হাওয়াটা বের করে নেব। তারপরে প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নেব। খুলে দেওয়ার পর দেখুন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। এবার ভালো করে নেড়ে নেব। নাড়া হয়ে গেলে ছাড়িয়ে রাখা কাঁচা আলু প্রেসার কুকারেতে ঢেলে দেবো। আপনারা আপনাদের মতন পরিমাণ মতন আলু দিয়ে দিতে পারেন মাংসেতে। মাংসেতে ভাজা আলু দিলে যতটা পরিমাণ টেস্ট হয়, কাঁচা আলু দিলে ততটা পরিমাণই টেস্ট হবে, কোনো ফারাক হবে না। তো আপনারা আপনাদের মন যাই মতন দিয়ে দেবেন। এবার আলুগুলো মাংসের ঝোলের সাথে নেড়ে নিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে দেবো। এবার প্রায় প্রেসার কুকারে তিনটে মতন সিটি মেরে নেবো, নিলে কিনা আলুটাও সিদ্ধ হয়ে যাবে, সাথে মাংসটাও পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। তিনটে সিটি মারার পর মাংসটা প্রেসার কুকারে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে ঢাকনাটা খুলে নেবো। প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নেওয়ার পর দেখুন মাংসটা কত সুন্দরভাবে হয়েছে এবং কালারটাও দারুণ হয়েছে। দেখুন মাংসেতে আমি কোনো লাল কালার দিইনি, বাড়ির লঙ্কার গুঁড়োই দিয়েছি, আপনারা চাইলে লাল কালার দিতে পারেন। এবার প্রেসার কুকারটা গ্যাস থেকে তুলে নেব। প্রেসার কুকারটা গ্যাস থেকে তুলে নেওয়ার পর অল্প ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, দিয়ে মাংসের সাথে নেড়ে নেবো। প্রেসার কুকারে ধনে পাতাটা নেড়ে নেওয়ার পর গামলাতে এবার মাংসটা ঢেলে দেবো। দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা ব্যাক করে গেলে কিন্তু এখন হবে না, এখনো কিন্তু বাকি আছে। এবার মাংসতে বাটা গরম মশলা দেবো। এর জন্য কি কি লাগবে দেখে নিন। শিলেতে আমি একটা জয়িত্রী হাফ করে নিয়েছি আর একটা জাফল হাফ করে নিয়েছি, সাথে তিনটে এলাচ, তিনটে লবঙ্গ আর একটা দারচিনি নিয়েছি। এগুলো নিয়ে অল্প জল দিয়ে ভালো করে বেটে নেবো শিলেতে। এগুলো ভালোভাবে বাটা হয়ে গেলে গরম মাংসের ঝোলেতে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। অবশ্যই করে কিন্তু বাটা মশলাটা গরম মাংসের ঝোলেতে দেবেন, কারণ এখানে জয়িত্রী আর জায়ফল দেয়া হয়েছে।
খুব সহজে অল্প কিছু উপকরণে আলু দিয়ে খাসির মাংসের লাল লাল ঝোল, তা আবার বাটা মশলা দিয়ে, কেমন লাগলো অবশ্যই বলবেন কিন্তু। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই করে একবার বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপনাদের সবার কাছে সবার আগে পৌঁছে যাবে। আপনাদের মোটিভেশন আমাকে আরো নতুন নতুন রেসিপি তৈরি করতে সাহায্য করবে। যারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর একটা সুন্দর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আমার ভিডিও সহজ মনে হলে আমার চ্যানেলে গিয়ে আরো অন্যরকম রেসিপি দেখতে পারেন, আশা করি সেগুলোও আপনাদের কাছে সহজ মনে হবে।
আপনারা যদি ফেসবুক থেকে আমার ভিডিও দেখেন তো আমার পেজটাকে অবশ্যই করে ফলো করে নেবেন।
Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আজকের মতন এইটুকু, আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।